নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো ধনু রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাসের 15 থেকে 21 তারিখ পর্যন্ত সময়কাল কেমন কাটতে চলেছে সেই পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সপ্তাহে গ্রহ নক্ষত্রের বিশেষ প্রভাব আপনার জীবনের নানা ক্ষেত্রে পরিবর্তন আনতে চলেছে। কেতুর প্রভাবে আপনার মেজাজে ওঠানামা দেখা দিতে পারে, ছোটখাটো বিতর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে ভয় পাবেন না, কারণ এই সময় শনিদেব আপনার জীবনে স্থিরতা এনে দেবে এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তৈরি করবে। এখন আসুন ধাপে ধাপে জেনে নিই ধনুরাশির জাতকদের জন্য এই সপ্তাহটি কি কি পরিবর্তন, সুযোগ এবং চ্যালেঞ্জ বয়ে আনতে চলেছে। প্রথমত স্বাস্থ্য এবং মানসিকতা নিয়ে যদি আমরা কথা বলি, তো এই সপ্তাহে ধনুরাশির জাতকদের স্বাস্থ্য এবং মানসিক অবস্থা নিয়ে কিছুটা ওঠানামা দেখা দিতে পারে। কেতু নবম ঘরে অবস্থান করায় ছোটখাটো বিষয়েও রাগ বা মেজাজ খারাপ হওয়ার প্রবণতা বাড়বে। অনেক সময় আপনি নিজেকে অপ্রয়োজনীয় বিতর্কে জড়িয়ে ফেলতে পারেন, যা মানসিক শান্তি নষ্ট করবে। তাই প্রথমেই পরামর্শ হলো সংযম বজায় রাখা এবং ধৈর্যের অনুশীলন করা। মানসিক চাপ কমানোর জন্য এই সময় সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ আপনার জন্য শুভ হবে। বিশেষ করে অভিজ্ঞ বা জ্যেষ্ঠ ব্যক্তিদের সঙ্গে মেলামেশা আপনাকে নতুন দিশা ও ইতিবাচক এনার্জি এনে দেবে। এছাড়া ধ্যান, যোগব্যায়াম বা হালকা ব্যায়াম আপনার মনের অস্থিরতা কমাতে সাহায্য করবে। প্রতিদিন সকালে 15 থেকে 20 মিনিট প্রাণায়াম করলে স্নায়ুতন্ত্র শক্তিশালী হবে এবং অকারণ বিরক্তি কমে আসবে। শারীরিকভাবে বড় কোনো সমস্যা না থাকলেও ছোটখাটো ক্লান্তি, হজমের সমস্যা বা মাথা ব্যথা দেখা দিতে পারে, কারণ মানসিক চাপ শরীরেও প্রভাব ফেলতে পারে। তাই খাবারের শৃঙ্খলা বজায় রাখা জরুরি। তৈলাক্ত ও ঝাল খাবার এড়িয়ে হালকা ও সহজপাচ্য খাবার গ্রহণ করুন। এই সময় মানসিক শক্তি বাড়াতে শনিবার পরিবার ও বন্ধুদের সঙ্গে ইতিবাচক আলোচনা করুন। কাউকে দোষারোপ না করে নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখুন। মনে রাখবেন, আপনি যদি শান্ত থাকতে পারেন তবে অন্যরা সহজেই আপনার সঙ্গে সমন্বয় করতে পারবে। মানসিক স্থিতিশীলতাই হবে আপনার সাপ্তাহিক সফলতার মূল ভিত্তি। অর্থ এবং ব্যবসা সংক্রান্ত তথ্য যদি আমরা বিশ্লেষণ করি, তো এই সপ্তাহে ধনুরাশির অর্থনৈতিক অবস্থা এবং ব্যবসায়িক কার্যক্রম উভয় ক্ষেত্রেই নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে। শনিদেব তৃতীয় ঘরে অবস্থান করায় আপনার সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা শক্তিশালী হবে, ফলে অর্থনৈতিক ক্ষেত্রে বড় ধরনের সঠিক পদক্ষেপ নেওয়ার সুযোগ আসবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য সপ্তাহটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আপনি যদি আগে কোনো ঋণের জন্য আবেদন করে থাকেন তবে সেটি অনুমোদিত হওয়ার সম্ভাবনা প্রবল। অংশীদারিত্বে ব্যবসা করা ব্যক্তিরা সহযোগীদের সহায়তা পাবেন এবং নতুন প্রকল্পে বিনিয়োগের সুযোগ তৈরি হবে। তবে এখানে শর্ত হলো, যে কোনো বিনিয়োগ বা চুক্তি করার আগে অবশ্যই ভালোভাবে ভেবে পরিকল্পনা করুন। অতিরিক্ত আয়ের সুযোগও আসবে, কেউ নতুন প্রজেক্ট কাজ শুরু করতে পারেন, আবার কেউ পার্ট টাইম কাজের সুযোগ পাবেন। তবে এখানে মনে রাখতে হবে, শর্টকাট পথে অর্থ উপার্জনের সুযোগ চেষ্টা করলে বিপদে পড়তে পারেন। কেবল সঠিক কৌশল, কঠোর পরিশ্রম ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমেই সাফল্য সম্ভব হবে। এই সময় ব্যয় নিয়ন্ত্রণ করা খুব জরুরি। অনেক সময় আপনি পরিবারের ইচ্ছা পূরণ করতে গিয়ে বা বিলাসিতার কারণে অপ্রয়োজনীয় খরচ করে ফেলতে পারেন। তাই বাজেট তৈরি করে চলাই হবে সবচেয়ে বড় ভালো উপায়। ব্যবসায়ীদের জন্য বিশেষ বার্তা হলো, গ্রাহক বা ক্লায়েন্টদের সঙ্গে সম্পর্ক উন্নত করার দিকে মনোযোগ দিন। সঠিক যোগাযোগ এবং বিশ্বাস গড়ে তুলতে পারলে দীর্ঘমেয়াদে লাভবান হবেন। আর সামগ্রিকভাবে এই সপ্তাহটি ধনুরাশির জাতকদের জন্য অর্থনৈতিক উন্নতির ভিত্তি তৈরি করবে। পরিবার এবং সামাজিক জীবন যদি আমরা আলোচনা করি, ধনুরাশির জাতকদের পারিবারিক ও সামাজিক জীবনে এই সপ্তাহে মিশ্র প্রভাব থাকবে। পরিবারের সদস্যদের প্রতি আপনার অতিরিক্ত নির্ভরশীলতা ও তাদের সিদ্ধান্তে প্রভাবিত হয়ে চলার প্রবণতা ঝামেলার কারণ হতে পারে। আপনি যদি নিজের সিদ্ধান্ত অন্যদের উপরে ছেড়ে দেন, তবে পরে আফসোস করতে হবে। তাই এই সময় নিজের মতামতকে গুরুত্ব দিন এবং দৃঢ় থাকুন। একই সঙ্গে পরিবারের মধ্যে ছোটখাটো মতবিরোধ হলেও তা বড় আকার ধারণ করবে না, বরং আলোচনার মাধ্যমে সহজেই সমাধান করা সম্ভব হবে। তাই ধৈর্য ধরে শোনার অভ্যাস গড়ে তুলুন। ওদিকে সামাজিক জীবনে এই সপ্তাহটি বেশ সক্রিয় কাটবে। আপনি কোনো সামাজিক অনুষ্ঠান, উৎসব বা বন্ধু বান্ধবের সঙ্গে মিলন মেলায় যোগ দিতে পারেন। সেখানে প্রভাবশালী ও অভিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে আলাপচারিতা আপনার জন্য উপকারী হবে। নতুন কিছু শেখার পাশাপাশি ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হবে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে, তবে আপনাকে খেয়াল রাখতে হবে যেন তাদের কারণে অপ্রয়োজনীয় ব্যয় না হয়। অন্যদিকে পরিবারের ছোটদের জন্য সময় বের করলে তাদের ভালোবাসা ও সমর্থন পাবেন। তো এই সময় মানসিক শান্তি বজায় রাখার অন্যতম উপায় হলো পারিবারিক সমন্বয় রক্ষা করা। ছোট ছোট উদ্যোগ যেমন একসঙ্গে খাবার খাওয়া, পরিবারের সঙ্গে বাইরে বেড়ানো বা গল্পগুজব করার মাধ্যমে ঘনিষ্ঠতা বাড়বে। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে পরিবার ও সামাজিক সম্পর্ক হবে মানসিক শক্তি বৃদ্ধির প্রধান উৎস। তাই সচেতনভাবে সম্পর্ক বজায় রাখুন। শিক্ষা এবং পরীক্ষা নিয়ে যদি আমরা কথা বলি, শিক্ষা ও পরীক্ষা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ধনুরাশির জাতকদের জন্য এই সপ্তাহটি বিশেষভাবে শুভ। যারা কোনো বড় পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি অনুকূল। গ্রহ নক্ষত্রের অবস্থান আপনাকে অথবা আপনার একাডেমিক সাফল্যের সম্ভাবনা বাড়িয়ে তুলবে। তবে এখানে একটি শর্ত আছে, শুধু সময় ভালো বলেই বসে থাকলে চলবে না, বরং আপনাকে আগের চেয়ে দ্বিগুণ পরিমাণ পরিশ্রম করতে হবে। পরিকল্পিতভাবে পড়াশোনা করা, প্রতিটি বিষয় গভীরভাবে বোঝা এবং নিয়মিত রিভিশন করা অত্যন্ত জরুরি। কিছু শিক্ষার্থী প্রেম বা বিবাহিত বা পারিবারিক টেনশনের কারণে পড়াশোনার মনোযোগ হারাতে পারেন, তাই নিজের সময় ব্যবস্থাপনা ঠিক করা অপরিহার্য। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় শুধুমাত্র পড়াশোনার জন্য বরাদ্দ করুন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিতে চাচ্ছেন তারা মক টেস্ট দিতে পারেন, এতে দুর্বল দিকগুলো চিহ্নিত করে সংযোজন করা সহজ হবে। শিক্ষার্থীদের জন্য বিশেষ বার্তা হলো, এই সপ্তাহে অতিরিক্ত আত্মবিশ্বাসে ভর করে পড়াশোনার অবহেলা করবেন না। কেবল ধৈর্য, শৃঙ্খলা ও অধ্যবসায় আপনাকে সফল করবে। ধনুরাশির জাতকদের জন্য শিক্ষাক্ষেত্রে এই সপ্তাহটি অনেকটা সুযোগের জানালা খুলে দেবে। সঠিকভাবে ব্যবহার করতে পারলে ভবিষ্যতে এর সুফল অনেক দিন পর্যন্ত পাওয়া যাবে। তো কিছু উপায় এবং বিশেষ পরামর্শ আমি এক্ষেত্রে আপনাদেরকে দিব। এই সপ্তাহে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে গ্রহ নক্ষত্রের প্রভাব সামঞ্জস্যপূর্ণ রাখতে কিছু বিশেষ উপায় বা প্রতিকার অনুসরণ করা যেতে পারে। প্রথমত, কেতুর প্রভাবজনিত রাগ, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া এবং তর্ক বিতর্কের প্রবণতা কমাতে আপনাকে ধৈর্য অনুশীলন করতে হবে। প্রতিদিন সকালে অন্তত 10 মিনিট ধ্যান বা প্রাণায়াম করুন, এটি মানসিক স্থিরতা বজায় রাখবে। দ্বিতীয়ত, আর্থিক ও ব্যবসায়িক উন্নতির জন্য বৃহস্পতিবার দরিদ্র ব্রাহ্মণদের খাওয়ানো অত্যন্ত শুভ। এটি বৃহস্পতিকে সন্তুষ্ট করবে এবং জীবনে সৌভাগ্য বাড়াবে। তৃতীয়ত, পারিবারিক জীবনে অযথা নির্ভরশীলতা কমিয়ে নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকতে হবে। অন্যের কথা শুনুন, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নিজের বুদ্ধি দিয়ে নিন। চতুর্থত, যারা পড়াশোনা করছেন তারা সময় ব্যবস্থাপনা করে পরিকল্পিতভাবে এগোন। মনোযোগ হারানোর মতো কোনো বিষয় থাকলে তা দূরে সরিয়ে রাখুন। এছাড়া সামাজিক জীবনে ইতিবাচক সম্পর্ক তৈরি করতে অভিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ রাখুন, তারা আপনাকে জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষায় সাহায্য করতে পারেন। সবচেয়ে বড় পরামর্শ হলো মানসিক শান্তি ও সংযম বজায় রাখুন, কারণ এই সপ্তাহে আপনার রাগ বা উত্তেজনাই হতে পারে সবচেয়ে বড় বাধা। সামগ্রিকভাবে ধনুরাশির জাতকদের জন্য এই সপ্তাহে সফলতার মূল চাবিকাঠি হলো পরিকল্পনা, ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ ও সামাজিক সচেতনতা। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।